ভাইলোক, আমাদের বাংলা চলচ্চিত্র ইতিহাসে এমন কিছু সিনেমা রয়েছে যেই সিনেমাগুলো কোনোদিনও পুরনো হবে না। সেই সিনেমাগুলোর মধ্যে এমন কিছু দৃশ্য বা মোমেন্টস ছিল যা দেখে চোখ থেকে আপনা আপনি পানি গড়িয়ে পড়েছে হাজারো দর্শকের, হয়তোবা কেঁদেছেন আপনিও। সেই সকল কালজয়ী সিনেমাগুলোর স্মরণীয় হৃদয় কাঁপানো কিছু ডায়লগ এবং দৃশ্য নিয়ে আজ আমি আপনাদের সামনে এসেছি। এখন এই সিনেমাগুলোর মধ্যে কোন দৃশ্যটি আপনার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছিল এবং কার অভিনয়ে আপনার চোখে পানি এসেছিল অবশ্যই কমেন্টে জানাবেন। তো কি অবস্থা মিয়া, this is সজীব, আর আপনারা দেখছেন sojiber direct point. আর আজকের পয়েন্ট হলো কালজয়ী সেরা দৃশ্য, স্যার হুমায়ুন ফরিদি সিনেমা অনেক দিনের আশা, যেখানে আমরা তার ছেলে হিসাবে দেখতে পেয়েছিলাম অমিত হাসানকে। সিনেমায় আমরা বাবা ও সন্তানের একটি করুণ গল্প দেখতে পাই, যেখানে বাবা এবং মা তার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য নিজের সবটা দিয়ে পড়ালেখা করতে শহরে পাঠায়, কিন্তু নিষ্ঠুর শহরে এসে ছেলে বা সেই আদরের সন্তান শহরের রঙের সাথে মিশতে গিয়ে তার বাবা মাকেই একসময় কোর্টে এনে দাঁড় করায়। আর সেখানে স্যার হুমায়ুন ফরিদের বলা ডায়লগগুলো বাংলার হাজারো বাবা মার কথা তুলে ধরে তার মর্মান্তিক অভিস্মরণীয় এক্সপ্রেশন ডায়লগ ডেলিভারির মাধ্যমে।
দুইটা মানুষ রাত দিন খাইটা একটা দুইটা করে টাকা কেমনে জমাইছে, তার পরীক্ষার ফিস দেওয়ার জন্য শরীরের রক্ত কেমনে বেচছে।
স্যার নায়ক রাজ রাজ্জাক সিনেমা বাবা কেন চাকর, যেই সিনেমায় আমরা একটি পরিপূর্ণ পরিবারের গল্প দেখতে পেয়েছিলাম, সাথে ছিল তারই ছেলে বাপ্পারাজও। সিনেমায় একটা পরিবারের উত্থান পতনের গল্প দেখেছিলাম, কিভাবে অনেক সময় কিছু সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পর তার উপরের সবচেয়ে বড় ছায়া বাবা এবং মা তাদেরকেই অবহেলায় ঠেলে দেয়, কিভাবে একটি সংসার ধ্বংস হয়ে যেতে পারে। সিনেমাটা এত পরিমাণ জনপ্রিয় হয়েছিল যে এটাকে কলকাতায় রিমেক করা হয়েছিল। স্যার নায়ক রাজ রাজ্জাকের অভিনয়ের একটা বিশেষ গুণ ছিল, তিনি হাসতে হাসতে কাঁদতে পারতেন, আবার একই সময় কাঁদতে কাঁদতে হঠাৎ হাসতে পারতেন। তার অভিনয় গুণ এতটাই নিখুঁত ছিল যে সকল বাবারাই তার অভিনয়কে এবং তার চরিত্রটাকে নিজেদের মধ্যে ফিল করতে পারতেন। বাবা কেন চাকর সিনেমাটার গল্পটা আমাদেরকে এমন জায়গায় এনে দাঁড় করায়, যেই বাবা তার সন্তানকে অফিসের উপরতলায় বসার যোগ্যতা অর্জন করিয়ে দেয়, সেই বাবাকেই তার সন্তানের টেবিলে চা দেওয়ার চাকরি করতে হয়। সেই সিনেমার কিছু দৃশ্য আজও মানুষের চোখে ভাসে।
না না, আমি তো বাবা নই, আমি তো তোদের বুড়ো মিয়া।
স্যার আলমগীর সিনেমা জীবনের গল্প, এটা এমন একটা সিনেমা যেখানে আমরা স্যার আলমগীরের পাশাপাশি মহানায়ক Manna কেও একসাথে পেয়েছিলাম। দুজনেরই অভিনয় ছিল দুর্দান্ত, অতুলনীয়।
যেন একজন আরেকজনকে ছাপিয়ে যাবেন।
সিনেমায় আমরা বাবা ছেলের এক ভয়ানক লড়াই দেখতে পাই, যেই লড়াইয়ে কেউ জিততে চায় না, উপরে উপরে যেন একজন আরেকজনকে ধ্বংস করে দিবে, কিন্তু ভেতরে ভেতরে নিজেরাই জ্বলে পড়ে ছাই। সেই সিনেমার ক্লাইম্যাক্সে সকল কিছুকে ছাপিয়ে আলমগীর স্যারের একটা দৃশ্য দর্শককে কাঁদিয়ে ছেড়েছেন যে সে তার সন্তানকে কতটা ভালোবাসেন।
প্রতিটি মুহূর্তে আশা করে বসে থাকতাম তুই ফিরে আসবি, এসে এসে বলবে বাবা আমার ভুল হয়েছে।
স্যার ইলিয়াস কাঞ্চন সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না। এই সিনেমাটি বাংলাদেশের সবচেয়ে বেশি আয় করা সিনেমা, যা স্যার ইলিয়াস কাঞ্চনকে বাংলাদেশের রাজকুমার উপাধি এনে দিয়েছিলেন। পাশে ছিলেন অঞ্জু ঘোষ। সিনেমায় রাজার ছেলের সাথে বেদের মেয়ে জ্যোৎস্নার প্রেমের গল্প আমরা দেখতে পাই এবং তার ভয়ানক পরিণতিও আমাদের সামনে তুলে ধরা হয়। সিনেমায় একটা সময় এমনও আসে যেখানে রাজার ছেলে হয়েও সে তার পরিচয় দিতে পারে না।
আমার কসম লাগে, আমার পরিচয় দিও না, আমার কোনো পরিচয় নেই, আমি তোমার স্বামী, এটাই আমার বড় পরিচয়।
স্যার আবুল খায়ের জসিম সিনেমা স্বামী কেন আসামি, যেই সিনেমায় আমরা তার সাথে দেখতে পেয়েছিলাম আরেক লিজেন্ডারি অভিনেত্রী শাবানা ম্যাডামকেও, যেখানে ছোটবেলায় তাদের বিয়ে হয়ে যায়, কিন্তু বড় হয়ে পরিস্থিতি স্যার জসিমকে বানিয়ে দেয় সন্ত্রাসী আর ম্যাডাম শাবানা হয়ে ওঠেন পুলিশ। তবে এই সিনেমার কোনো করুণ দৃশ্যের কথা আমি বলবো না, আমি বলবো এই সিনেমার একটা দৃশ্য যেটা দেখে দর্শক তালি বাজিয়েছিল এবং ডায়লগও ছিল দমদার।
সামান্য একটা মোটরসাইকেলের জন্য যখন একটা গরিব মেয়ের জীবন নষ্ট করতে যাচ্ছিস, তখন এই মোটরসাইকেলের সাথে তোর বিয়ে হবে। কাজী সাহেব।
Mega star Shakib Khan cinema আমার স্বপ্ন তুমি, যেই সিনেমায় আমরা গ্রামের একটি ওয়ান সাইড লাভ কিংবা একতরফা ভালোবাসার গল্প দেখতে পাই, বা বলতে পারেন অসমাপ্ত প্রেমের গল্প, যেখানে আমাদের shakib khan শাবনূরকে প্রাণের চেয়ে ভালোবাসলেও তার বাবা তার উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে শহরের সাহেব ফেরদাউসের সাথে বিয়ে দিয়ে দেন, কিন্তু shakib khan তার ভালোবাসাকে ভুলতে পারে না, যার কারণে এক পর্যায়ে এসে তার ভালোবাসার মানুষের জামাই I mean ফেরদাউসকে মেরে ফেলার চেষ্টা করে। সেই সিনেমার একটা দৃশ্য আজও মানুষের ফেসবুকের টাইমলাইনে ঘুরে বেড়ায়, যেই দৃশ্যটায় shakib khan এর পারফরমেন্স ছিল দুর্দান্ত। কাজী মারুফ সিনেমা ইতিহাস। বাংলা চলচ্চিত্র জগতে ইতিহাস এমন একটা কালজয়ী সিনেমা, যেই সিনেমাটা সেই সময় বিশাল ইতিহাস করেছিল। বিখ্যাত পরিচালক কাজী হায়াত তার ছেলের প্রথম ছবি, আর আমরাও পেয়েছিলাম এক অন্য ধরনের নায়ককে। সিনেমায় আমরা একটি কারাপ্টেড পুলিশ অফিসারের অন্যায়ভাবে একজন স্কুল ছাত্রের উপর অমানসিক অত্যাচার করতে দেখি, যার কারণে মারুফ স্কুল ছাত্র থেকে হয়ে ওঠে এক কুখ্যাত সন্ত্রাসী, যার ফলে একটি পরিবার, তার বাবা, বোন এবং তার জীবন ধ্বংস হয়ে যায়। ইতিহাস সিনেমায় মারুফের সরল অভিনয়, তার চেহারার মাসুম এক্সপ্রেশন, তার পাগলের মতো ডায়লগ ডেলিভারি সবই দর্শক সেই সময় লুফে নিয়েছিল। শুধু তাই নয়, সিনেমার একটি দৃশ্যে মানুষ কেঁদেছিল বারংবার। তবে আফসোস, সেই মারুফকে পরবর্তীতে আর কেউ ফুটিয়ে তুলতে পারেনি।
মুখটা ফিরিয়ে নিও না, একটা চুমা আব্বা, লাস্ট কিস।
bapparaj সিনেমা প্রেমের সমাধি। সিনেমাটার নামটা শুনলেই আমাদের সামনে ভেসে ওঠে প্রেমের সমাধি গানটার কথা। কি অভিনয়টাই না আমাদেরকে bapparaj সেই গানটার মধ্যে দেখিয়েছিলেন। সিনেমায় ছোট্টকাল থেকে যৌবনকালে আসা একটি অসমাপ্ত প্রেমের গল্প আমাদেরকে পরিচালক দেখিয়েছিলেন, যেখানে একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে সিনেমার নায়ক বাপ্পারাজ হারিয়ে ফেলে তার ছোট্টবেলার প্রেম, ভালোবাসা, তার প্রিয় মানুষটাকে। এদিকে আমাদের নায়িকাও ছিল অসহায় বাবার একমাত্র মেয়ে, তাই সে তার মেয়েকে চিকিৎসা করানোর জন্য শহরের জমিদারের সাথে বিয়ে দিয়ে দেয়। আর এদিকে বাপ্পারাজ তার ভালোবাসার মানুষের চিকিৎসা করানোর জন্য টাকা জোগাড় করে এনেও জানতে পারে তার ভালোবাসার মানুষকে অন্য কেউ নিয়ে গেছে। সিনেমাটা বাংলাদেশের দর্শকের কাছে এত পরিমাণ ভালোবাসা পেয়েছিল, যার কারণে কলকাতায় প্রসেনজিৎকে দিয়ে পুনরায় সিনেমাটা বানানো হয়, I mean remake করা হয়। তবে সিনেমায় বাপ্পারাজ আমাদেরকে যেই অভিনয়টা দেখিয়েছিল, প্রসেনজিতের অভিনয় তার ধারে কাছেও আসতে পারেনি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
মহানায়ক manna, সিনেমা আম্মাজান। আম্মাজান বাংলাদেশ চলচ্চিত্র ইতিহাসে এমন একটা সিনেমা বলা হয়ে থাকে, এরকম সিনেমা যুগে একবার আসে, তবে দুই যুগ পার হয়ে গেল বাংলা সিনেমা ইতিহাসে এমন সিনেমা আর কেউ বানাতে পারেনি। যদি manna না থাকতো তাহলে আম্মাজান সিনেমাটা অসম্পূর্ণই থাকতো। আম্মাজান সিনেমায় আমরা ছোটবেলায় সন্তানের সামনে একজন মায়ের করুণ পরিণতির গল্প দেখতে পাই, যার কারণে সন্তান বড় হয়ে পুরো দুনিয়াটা মায়ের হাতে এনে দিলেও তার মা তার সাথে কথা বলে না, কিংবা তার মায়ের হাসি মুখ সে দেখতে পায় না। সিনেমায় manna কে আমরা মা পাগল একজন গ্যাংস্টারের রোল প্লে করতে দেখি। আরে আমরা এই যুগের ছেলেরা তো এনিমালের মতো সিনেমা দেখে পাগল, অথচ manna আম্মাজান সিনেমায় বাদশা নামে যে গ্যাংস্টারের রোলটা প্লে করেছিল, যেমন সাইকো তেমন নৃশংস, অথচ মার জন্য পাগল। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এনিমাল সিনেমাটা আম্মাজান সিনেমা থেকে অনেকটাই ইন্সপায়ার্ড হতে পারে। না হলে আম্মাজানের গায়ে গুলি লাগার ব্যাপারটা এবং মুখ চেপে মেরে ফেলার যে দৃশ্যটা রয়েছে, যা এনিমাল সিনেমার সাথে হুবহু মিলে যায়। যাই হোক, আম্মাজান সিনেমায় এত পরিমাণ হৃদয় বিদারক বা হৃদয় কাঁপানো দৃশ্য ছিল, কোনটা ছেড়ে কোনটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো আমি নিজেই বুঝতে পারিনি। তবে একটা দৃশ্য রয়েছে যা আমাকে ইমোশনাল করে দিয়েছিল।
বাইশ বছর আমি আমার আম্মা জানে হাসি দেখতে পাই না। আমি এ দুনিয়াতে কত কিছুই না করছি রে।
সুপ্রিয় দর্শক, এবার আপনার পালা যে কার অভিনয় বা কার কোন দৃশ্যটি আপনার কাছে সেরা দৃশ্য বলে মনে হয়েছে বা কার অভিনয়ে আপনিও আমার মতো ইমোশনাল হয়ে পড়েছিলেন, অবশ্যই কমেন্টে জানান। আর এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন sojiber direct point.